যখন কিয়ামত আসবে তার আগেই এই দুনিয়ায় অনেক ফিতনা ফাসাদ সৃষ্টি হবে। মাসিহাদ দাজ্জাল নামক এক ফিতনাবাজ এই দুনিয়ায় এসে মানুষের ঈমান কেড়ে নেবে। কিন্তু কোনো ব্যক্তি যদি সূরা আল কাহাফ এর প্রথম 10 আয়াত মুখস্থ করে রাখে এবং প্রত্যেকদিন সেটা আমল করে, তাহলে সে ব্যক্তি কখনো মসিহুদ দাজ্জালের ফিতনার মধ্যে পড়বে না, তার ঈমান হারাবে না। সূরা আল কাহাফে প্রথম সেই 10 আয়াতে কি বলা হয়েছে, আসুন আমরা আজকে জানব সূরা আল কাহাফ।
أعوذ بالله من الشيطان الرجيم।
মরদুদ শয়তানের কাছ থেকে আশ্রয় চাচ্ছি আল্লাহ তাআলার কাছে।
بسم الله الرحمن الرحيم।
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا।
সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি তার দাসের প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন এবং এতে তিনি অসঙ্গতি রাখেননি।
قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا।
একে করেছেন সুপ্রতিষ্ঠিত তার কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করার জন্য এবং বিশ্বাসীগণ যারা সৎ কাজ করে তাদেরকেই এই সুসংবাদ দেওয়ার জন্য যে তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার,
ماكثين فيه أبدا।
যেখানে তারা চিরস্থায়ী হবে।
وينذر الذين قالوا اتخذ الله ولدا।
এবং সতর্ক করার জন্য তাদেরকে যারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন।
ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا।
এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পিতৃপুরুষদেরও ছিল না। তাদের মুখ নিঃসৃত বাক্য কি উদ্ভট, তারা তো শুধু মিথ্যাই বলে।
فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا।
তারা এই বাণী বিশ্বাস না করলে তাদের পিছনে পিছনে ঘুরে সম্ভবত তুমি দুঃখে আত্মবিনাশী হয়ে পড়বে।
إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا।
পৃথিবীর উপর যা কিছু আছে আমি সেগুলিকে ওর শোভনীয় করেছি মানুষকে এই পরীক্ষা করার জন্য যে তাদের মধ্যে কর্মে কে শ্রেষ্ঠ।
وإنا لجاعلون ما عليها صعيدا جرسا।
ওর উপর যা কিছু আছে তা অবশ্যই আমি উদ্ভিদ শূন্য মৃত্তিকায় পরিণত করব।
أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا।
তুমি কি মনে করো যে গুহা ও রাকিমের অধিবাসীরা আমার নির্দেশনাবলীর মধ্যে বিস্ময়কর?
إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا।
যুবকরা যখন গুহায় আশ্রয় নিল, তখন তারা বলেছিল, হে আমার রব, আপনি নিজ হাতে আমাদেরকে অনুগ্রহ দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন।
صدق الله العظيم.